প্রায় সকল অভিভাবকের মাঝেই আপনি এই প্রবণতাটা লক্ষ্য করবেন যে তার সন্তানকে শিক্ষায় ভালো করতে হবে, মানে পুঁথিগত বিদ্যায় সনদ অর্জনে ভালো করতে হবে, তাকে পরীক্ষায় ভালো করতে হবে। এই যে শিক্ষার্থীর উপর একটা বাড়তি চাপ দেওয়া হয় অভিভাবকের পক্ষ থেকে, এটা শিক্ষার জন্য মোটেই ভালো না। শুধু শিক্ষা নয়, আপনার সন্তানের জন্য ভালো না। আপনি যেটা ভাবছেন যে আপনার ছেলেকে শিক্ষা গ্রহণ করতেই হবে, তার মানে চেষ্টা করলে পারবে, আপনি এত টাকা খরচ করেন, তিনজনের কাছে পড়তে দিয়েছেন, আপনি তার প্রাইভেটের পেছনে মাসে 15-20 হাজার টাকা খরচ করেন, হতেই হবে, হবে না কেন? এটা সঠিক না। টাকা খরচ করলে হয় না। অ্যাবিলিটির বিষয়টা আমরা শিক্ষার্থীর অ্যাবিলিটির বিষয়টা টোটালি আমরা ফলো করি না। হ্যাঁ, শিক্ষার জন্য দুটো বিষয় অত্যাবশ্যকীয়, একটা হচ্ছে চেষ্টা, আরেকটা সামর্থ্য। যে সকল শিক্ষার্থীর সামর্থ্য এক নয়, চাইলেই সে পারে না। সবার মেধা এক নয়, আল্লাহ সবাইকে সমান করে বানাননি। এই ব্যাপারটা আমরা যতদিন বুঝবো না ততদিন শিক্ষার্থীর উপর আমরা প্রেশার দেবো, আর কাজের কাজ কিছুই হবে না, সময় নষ্ট হবে, অর্থ নষ্ট হবে। অভিভাবকরা যেটা মনে করেন আপনার সন্তানকে আপনি চাইলেই ভালো করতে পারবেন, আপনার সন্তান চেষ্টা করলেই ভালো করতে পারবে, এই কথাটা সম্পূর্ণ ভুল। শিক্ষার্থী চাইলেই পুঁথিগত বিদ্যায় এই সনদ অর্জনে আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষায় ভালো করতে পারে না। আল্লাহ যাকে যেমন বানিয়েছেন, সে যদি অ্যাবল হয়, শিক্ষায় যদি অ্যাবল হয়, পুঁথিগত বিদ্যায় যদি পারদর্শী হওয়ার মতো মেধা নিয়ে সে জন্মগ্রহণ করে, সে অবশ্যই পারবে। এর জন্য আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টাটা কি, আপনি সর্বক্ষণ তার পেছনে থাকবেন, দেখভাল করবেন। দেখভাল সবাইকেই করবে, যে পারে না তাকেও করবে। কিন্তু আমরা যে প্রেশার করি যে তোমাকে পারতেই হবে, তুমি পারবে, এটা টোটালি ভুল। সবাই চাইলে সব কিছু পারে না, সবাই বৈমানিক হতে পারে না, সবাই বড় খেলোয়াড় হতে পারে না, সবাই শিল্পী হতে পারে না। এই ব্যাপারগুলো একান্ত আল্লাহ প্রদত্ত, আল্লাহ যাকে দিয়েছেন সেই পারে। আপনি খেয়াল করে দেখবেন একজন কি চমৎকার গান গাচ্ছে, কারো কাছে শেখেনি, ওস্তাদ নেই, আরেকজনকে ওস্তাদের কাছে দিয়েছে, 10 বছর চেষ্টা করে সে শিল্পী হতে পারেনি, শিল্পী তো দূরের কথা, গানই গাইতে পারে না। এমন ঘটনা কিন্তু অ্যাভেলেবেল আছে। তা আমরা চাইলেই যে কোনো বিষয়ে পারদর্শী হতে পারবো না, অবশ্যই আমাদের অ্যাবিলিটি থাকতে হবে। অভিভাবকদের এই ব্যাপারটা খুব বেশি করে খেয়াল রাখতে হবে যে আপনি আপনার সন্তানের উপর প্রেশার করবেন না। আর আরেকটা ব্যাপার সবচেয়ে মারাত্মক যেটা, সেটা হলো লক্ষ্য। আপনি আপনার ছেলেকে বা কোনো শিক্ষক শিক্ষার্থীকে লক্ষ্য নির্ধারণ করে দেবেন না, লক্ষ্য অটোমেটিক্যালি নির্ধারিত হবে। কে কি হতে চায় তার ঝোঁক সেটা বলে দেবে, তার ঝোঁক যেদিকে তাকে সেদিকে যেতে দিন। কেউ যদি শিল্পকলার দিকে, চিত্রকলার দিকে যেতে চায়, কেউ যদি সঙ্গীতে যেতে চায়, কেউ খেলার দিকে যেতে চাইবে, কেউ অথবা ব্যবসা করতে পারবে, ভালো করতে পারবে, তারও আগ্রহ আছে, তাকে ওদিকে যেতে দিন। কেউ হয়তো ব্যাকরণ পড়বে ভালো, কেউ গণিতে ভালো, কেউ বিজ্ঞানে ভালো, এক একজন এক এক রকম, তাকে দেন। একটা সময় আপনি বুঝতে পারবেন তাকে দিয়ে কি হবে, তার ফলাফল কোন দিকে ভালো।
আর এটা যদি আপনি দেখেন, আপনি যদি অবজার্ভ করেন কিছুদিন এবং শিক্ষার্থীকে যদি আপনি সুযোগ দেন বিকশিত হওয়ার জন্য, তার মতো করে বিকশিত হওয়ার জন্য, সে যেদিকে যেতে চায়, একটা সময় দেখবেন সে ভালো করবে। কিন্তু জবরদস্তি করে আপনি তাকে বলবেন ইঞ্জিনিয়ার হতে, ডাক্তার হতে, শিক্ষক হতে, পারবে না, এটা সম্ভব না। সামর্থ্যের ব্যাপার আছে, সামর্থ্যটাকে গুরুত্ব দিতে হবে। আমরা সামর্থ্যের ব্যাপারটা একেবারেই ভুলে যাই, বেখেয়াল হয়ে যাই। তো শিক্ষার্থীর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে তাকে তার মতো করে যেতে দিন। আপনার কাজ হচ্ছে গাইড করা, দেখা সে বিপথে যাচ্ছে কিনা, ঠিকমতো পড়ে কিনা, চেষ্টা আছে কিনা তার। বাকিটা তার উপর ছেড়ে দেন, সে তার মতো করে যাক। জবরদস্তি করবেন, কিছুই হবে না। আমার এক শিক্ষার্থী ছিল, ব্যবসায়ের প্রতি তার খুব বেশি ঝোঁক ছিল, কিন্তু তার পিতামাতা তাকে চাইতেন না ব্যবসায়ী বানাতে। এখন এই যে তার উপর জবরদস্তি, তাকে তার মতো করে যদি আপনি ছেড়ে দেন, সে তার মতো করে বিষয় নির্ধারণ করবে, তার মতো করে পেশা নির্ধারণ করবে, এক সময় সে সেখানে ভালো করতে পারবে। কিন্তু আপনার ইচ্ছায় আপনি যদি দেন, আপনার অ্যাবিলিটি আর ওর অ্যাবিলিটি সমান না, আপনার ঝোঁক আর ওর ঝোঁক সমান না। এই ভুলগুলো করা যাবে না।